হাই ফ্রেন্ডস, দেখো এটা হচ্ছে জটায়ুর পাখনা পড়েছে এখানে, এটা তামিল, এটা হচ্ছে কেরালা। আমরা রোপওয়েতে এলাম। তো ভিউটা দেখো, জাস্ট অসাম একদম। আলটিমেট আমরা রোপওয়ে করে চলে এলাম জটায়ুতে। তো কত সুন্দর ভিউটা আপনারা সবাই একটু দেখুন। জটায়ু থেকে ভিউটা কি সুন্দর লাগছিল। আর সবাই সবার ফোনে একটু ভিডিও করতে ব্যস্ত, ফটো তুলতে ব্যস্ত। তো আমিও কেন বাকি থাকি, আমিও করেছিলাম ভিডিও, ফটো, রিলস সব কিছু করলাম। আর সবাই যেন রামায়ণে জটায়ুর গল্প, সীতামাকে যখন রাবণ হরণ করে নিয়ে যাচ্ছিলেন, তখন হচ্ছে জটায়ু সীতাকে বাঁচানোর জন্যে যখন যায়, তখন রাবণ তার ডানাটা কেটে দেয়। সেটাই হচ্ছে এই জায়গা। আর ডানাটা, পাখনাটা এখানেই পড়েছিল, তার জন্যে জটায়ু এখানে তৈরি করা হয়েছে। তো এত সুন্দর জায়গা, আর কি বিশাল এলাকা নিয়ে জায়গাটা, একটা পাহাড়ের ওপরে কত সুন্দর লাগছে, আপনারা প্লিজ দেখুন। না, আমি কোথায় কিভাবে দাঁড়িয়ে ছবি তুলবো ঠিক করতে পারছিলাম না। তো দেখলাম এখানে একটা ভিউ, আর এখানে একটা ফটো তোলার একটা জায়গা। তারপরে গিয়ে দেখলাম বাহ কি সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ সবুজ আর পুরো বাড়ি ঘরে ভর্তি, আর পুরো ভিউটা পুরোটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে কেরালাতে কোলাম, কেরালা রাজ্যে কোলাম একটা জায়গাতে এই জটায়ু এটা। তো এই জটায়ুর এখানে হচ্ছে আমাদের শ্রীরামের মন্দিরও আছে। তারপরে হচ্ছে মন্দিরটাতে আমরা গিয়েছিলাম। পাশে দেখো কত বানর ছুটাছুটি করছে। আর দূর থেকে জটায়ুটা কত সুন্দর লাগছে, চারিপাশ একদম খুব সুন্দর, খুব সুন্দর। মানে যতটা পেরেছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের জায়গাগুলো কেমন লাগছে আপনারা প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে আমরা রাতে ডিনার করে আমরা আবার নিউ একটা হোটেলে আমরা চলে গিয়েছিলাম। আবার তার পরের দিনকে কোথায় গেলাম সেই ভিডিওটা পরের ব্লগে আপনাদেরকে শেয়ার করছি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আর আপনারা প্লিজ সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে।